X square minus 3x plus 1 equal 0 হলে x square plus 1 by x square equal what? তো প্রথমে আমরা এটার মান লিখে নেব x square minus 3x plus 1 equal 0। তো এখন আমরা যেটা করব, এক্স স্কোয়ার প্লাস 1 লিখে নেব। এই যে মাইনাস 3xটা আমরা যদি অপর পাশে নিয়ে যাই, এটা হবে প্লাস 3x। এখন আমরা এক্স দ্বারা এখানে 3 ইন্টু এক্স আছে, তো আমরা এক্সটাকে এদিকে গুণ ভাগ আকারে নিয়ে আসব, নিচে এক্স হবে আর উপরে হবে x square plus 1 equal, তাহলে থাকলো কত 3। এখন এটাকে যদি আমরা ভেঙে লিখি, মানে আমরা যদি লসাগু আকারে লিখি x square by x plus 1 by x, আমরা দুইটা ভাগে বিভক্ত করে নিলাম, ইকুয়াল 3। তা এখন আমরা যদি এখানে কাটাকাটি করি, আমরা পাচ্ছি হচ্ছে x plus 1 by x equal 3। এখন আমাদের যেটা করতে হবে, x square plus 1 by x স্কোয়ারের মান নির্ণয় করতে হবে। তো এখন x square plus 1 by x square, তো এটা সূত্র লিখে নিলাম, a plus b whole square minus 2ab, 2ab। তো এখন আমরা এটা যদি এক্স এক্স কাটাকাটি করি, তার আমরা এখন এক্স প্লাস 1 বাই এক্সের মান লিখে নেব 3, 3 স্কোয়ার মাইনাস 2, 3 ত্রিকে 9 মাইনাস 2 ইকুয়াল হচ্ছে কত 7। তো এখানে আমরা যে সূত্রটা প্রয়োগ করেছি a square plus b square equal a plus b whole square minus 2ab, তো আমি এখানে পাশের সূত্রটা লিখে দিচ্ছি, a plus b whole square minus 2ab। এটা কিসের সূত্র? এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র। তো এই সূত্র প্রয়োগ করে আমরা ম্যাথটার আনসার পেয়ে গেলাম 9। তো এটাই হচ্ছে আমাদের আনসার।